আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে আত্মসমালোচনা বা নিজের কৃতকর্মের হিসাব নেওয়া। আমরা আমাদের হিসাব বা কিভাবে আমরা আত্মসমালোচনা করব, এটা অনেকেই বুঝতে পারি না। এ সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার চেষ্টা করব। আমরা সকলেই অবগত, সকলেই জানি যে আজ যদি আপনি প্রত্যেক দিন হিসাব নিয়ে নেন নিজের, তাহলে কাল কঠিন কিয়ামতের দিনে হাসরের ময়দানে হিসাব দেওয়া সহজ হবে। এটা একটা স্বাভাবিক জিনিস যে আপনি প্রত্যেক দিন যদি নিজের হিসাব নিয়ে নেন, নিজের বিচার নিজেই আপনি করে নেন, নিজের কৃতকর্মের হিসাব যদি নিজেই নিয়ে ফেলেন, আর এটা ডেলি যদি করেন, তাহলে প্রত্যেক দিন আপনি সৎ থেকে আরও সৎ হবেন, নেক থেকে আরও নেক হবেন। কারণ প্রত্যেক দিন আপনি যখন হিসাব নেবেন, তখন বুঝতে পারবেন যে আপনি কোথায় ভুল করছেন, কোথায় আপনার ইবাদতে কম পড়ে যাচ্ছে, কোথায় কিভাবে আপনার থেকে গুনাহ হয়ে যাচ্ছে, এগুলো আপনি বুঝতে পারবেন। তখন আপনি নেক থেকে আরও নেক হবেন, নিজের ভুলগুলো শুধরে নিতে পারবেন। এবং সাথে সাথে প্রত্যেক দিন যদি মানুষ হিসাব করে, তাহলে তার শেষে হিসাব দেওয়াটা সহজ হয়। তো আমরা আমাদের হিসাব নিজেই নিব। আমরা অনেকেই অন্যের সমালোচনা করি, তো অন্যের সমালোচনা না করে নিজের সমালোচনা আগে করতে হয়, যাকে আমরা আত্মসমালোচনা বলি, নিজের কৃতকর্মের হিসাব নেওয়া বলি। এবার এটা শুরু কোথা থেকে করবেন? শুরু করতে হলে আপনাকে আপনার ঈমান বজায় আছে কি নেই, অর্থাৎ আপনার মুসলিম থাকা এবং ঈমান থাকা, এটার জন্য গুরুত্বপূর্ণ জিনিস কি? এটার জন্য গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আকীদা, তাওহীদ। তো আপনার আকীদা ঠিক আছে কি নেই, আপনার তাওহীদ ঠিক আছে না নেই, অর্থাৎ আকীদার বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার কোন কোন বিষয়ে কীরকম ধরনের আকীদা আপনি পোষণ করে রেখেছেন, সেটা কি কোরআন ও হাদিস অনুযায়ী, না বাস এভাবেই চলে আসছে, এভাবেই আত্মীয় স্বজনদের মধ্যে বা পাড়া প্রতিবেশীতে বা গ্রামে বা এলাকায় ওই আকীদা প্রচলন আছে, সমাজে ওই আকীদা প্রচলন আছে, সেটাই আপনি পোষণ করেছেন। জি না, এভাবে না, এভাবে না, বরং আপনাকে বই পড়তে হবে। আপনি আকীদা সম্পর্কে সর্বপ্রথম আকীদা তৌহিদ সম্পর্কে একটি দুটি বই পড়বেন।
এর জন্য আমি বিভিন্ন সময় বলে থাকি যে আপনি আকীদা সম্পর্কে বিভিন্ন ধরনের শেখরা বিভিন্ন ধরনের বই লিখেছেন, সেগুলো আপনি পড়তে পারেন। সংক্ষিপ্ত বই যেগুলো আছে, বিভিন্ন সালাফি আমাদের আহলে হাদিস ওলামা ইকরামগণ বই লিখেছেন, সেগুলো আপনি পড়েন, বাংলা বই আছে। বা আপনি শেখুল ইসলাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহির খুব সুন্দর বই, আকীদা সম্পর্কে খুব সুন্দর বই, সেটি পড়ুন, কিতাবুত তাওহীদ। বা শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির বই আকীদা ওয়াসিতিয়া পড়ুন। বিস্তারিত যদি পড়তে চান আকীদা সম্পর্কে তাহলে শারহ আকীদা তহাবিয়া পড়তে পারেন। তো এই সমস্ত বইগুলো আপনাকে পড়তে হবে। আকীদা সম্পর্কে অবশ্যই জ্ঞান রাখুন এবং কোন বিষয়ে কী ধরনের আকীদা পোষণ করবেন এটাতে যেন কোনো ত্রুটি না হয়, কোনো ত্রুটি না হয়। ত্রুটি থাকলে আমরা সকলেই জানি যে ইবাদত কবুলের মৌলিক শর্ত হচ্ছে আপনার ঈমান। আপনার ঈমান যদি না থাকে তাহলে আপনি কিভাবে ইবাদত করবেন, আর ওই ইবাদত কবুল হবে কিভাবে? তো ইবাদত কবুল হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আপনার আকীদা, আপনার ঈমান ঠিক আছে। তো ঈমান ঠিক থাকতে হবে। তো ঈমানের জন্য, আকীদার জন্য আপনাকে বই পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে, শেখদের কাছে বিভিন্ন ধরনের আকীদা সম্পর্কে প্রশ্ন করে আপনার আকীদা ঠিক করতে হবে, বই পড়ে আকীদা ঠিক করতে হবে, বা আপনি যে সমস্ত শেখগণ এ সমস্ত বিষয়গুলো সম্পর্কে বা এ সমস্ত বইগুলোর যে নাম বললাম সেগুলো সম্পর্কে যে ক্লাস দিয়েছেন সে সমস্ত ক্লাসগুলো আপনাকে নিতে হবে। এবারে আসবেন সালাত সম্পর্কে বা যে সমস্ত বিষয়গুলো আপনার ওপর ওয়াজিব সেগুলো সম্পর্কে। তো ইবাদত জগতের সর্বপ্রথম আপনার ওপর, এটাতে কোনো ছাড় নেই, নামাজ পড়াতে। তো নামাজ আপনাকে পড়তে হবে। পাঁচ ওয়াক্তের নামাজ আপনি সঠিকভাবে পড়ছেন কি পড়ছেন না, সুন্নত মোতাবিক পড়ছেন কি পড়ছেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামগণ যেভাবে সালাত আদায় করেছেন সেভাবে পড়ছেন কি পড়ছেন না, এটা জানার জন্য কিভাবে আপনি চেক করবেন? আপনাকে কিতাব পড়তে হবে, বই পড়তে হবে। আপনি আপনার ভুল কিভাবে শুধরে নেবেন? বই পড়তে হবে, বিভিন্ন শেখদের কাছ থেকে জেনে নিতে হবে যে কিভাবে আপনি সালাত আদায় করবেন, আপনার সালাত সাহি হচ্ছে কি হচ্ছে না সেটা শেখদেরকে দেখাতে হবে। আপনার রুকু, আপনার সেজদা, শুধুমাত্র দোয়া মুখস্থ করে নিলেই তো হবে না, আপনার রুকু সেজদা কিভাবে হচ্ছে সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ সম্পূর্ণ সালাত আপনার যেন সাহিভাবে হয়। শুধু নামাজ পড়াটাও যথেষ্ট না। অনেক সময় এরকম হয় যে অনেক মুসলিমদেরকে, অনেক ভাইদেরকে আমরা দেখতে পাই নামাজ পড়ছে বাস, ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী সম্পর্কে যে বলেছিলেন যে তোমার নামাজ হয়নি, তুমি আবার গিয়ে পড়ো, সেরকমই অবস্থা। মানে আপনি নামাজ পড়ছেন ঠিক কথা, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ছেন, কিন্তু আপনার নামাজ সহি না। আপনি নামাজ শুরু করছেন বিদাত দিয়ে, আপনি নামাজ শেষ করছেন বিদাত দিয়ে, আপনি নামাজের আরকান রুকুন ঠিকভাবে করেন না, নামাজের রুকু সিজদা ভালো করে করেন না, তাহলে কিভাবে নামাজ হবে? তো নামাজ সম্পর্কে আপনাকে আপনার হিসাব নিতে হবে যে আপনি পাঁচ ওয়াক্তের নামাজ ঠিকভাবে পড়ছেন কি পড়ছেন না, সালাতগুলো আপনার ঠিক হচ্ছে কি হচ্ছে না, সালাত সাহিভাবে আদায় হচ্ছে কি হচ্ছে না, সেটা আপনাকে বই পড়ে শেখদের কাছে গিয়ে জেনে নিতে হবে। তো প্রথম গেল আকীদা, দ্বিতীয় গেল আপনার সালাত, এবং তারপরে আপনি যত ধরনের আপনার ওপর ওয়াজিব আছে, কারণ আমরা জানি যে ওয়াজিব হচ্ছে আপনার ওপর করা বাধ্যতামূলক, এবং আপনি যদি না করেন, সেটা যদি আদায় না করেন বা সম্পূর্ণভাবে না করেন, তাহলে আপনার কিন্তু ইবাদতে কমতি থেকে যাচ্ছে। আপনি সালাত যদি সম্পূর্ণভাবে না করেন বা সালাতের পাশাপাশি যে সমস্ত বিষয়গুলো আপনার উপর ওয়াজিব সেগুলো যদি লক্ষ্য না রাখেন, তাহলে আপনার ইবাদতে বা ওয়াজিবে কমতি পড়ে যাচ্ছে। সেজন্য আপনার ওপর যেগুলো ফরজ, আমাদের ওপর যেগুলো ফরজ, যেগুলো ওয়াজিব, যেগুলো করা বাধ্যতামূলক, সে সমস্ত ইবাদতগুলির হিসাব নিতে হবে। এরপরে আসবেন হারাম বিষয়গুলি। যত ধরনের দুনিয়াতে হারাম আছে, সমস্ত ধরনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত বিষয়গুলি হারাম করেছেন, যেগুলো আপনি জানছেন সেগুলো ভালো কথা, বাকি সেগুলো যেগুলো জানেন না সেগুলো সম্পর্কে জানতে হবে। তো হারাম বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে যে আপনার থেকে কোনো হারাম কাজ তো হচ্ছে না, আপনি যে সমস্ত কাজগুলি করছেন সেগুলোর মধ্যে কোনো কিছু হারাম তো না। তো হারাম বিষয়গুলি আপনাকে লক্ষ্য রাখতে হবে। একদিকে আপনি লক্ষ্য রাখবেন যে ওয়াজিবগুলো আপনার আদায় হচ্ছে কি হচ্ছে না, আরেকদিকে আপনি লক্ষ্য রাখবেন আপনার থেকে কোনো হারাম কাজ হয়ে যাচ্ছে না তো। যে কোনো ধরনের এমন কাজ যেটা শরীয়তে হারাম করা হয়েছে, সে কাজ থেকে আপনাকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে, সম্পূর্ণরূপে। এরকম নয় যে আজকে আপনি করছিলেন সেটা আপনি মানে কালকে ছেড়ে দেবেন, পরশু ছেড়ে দেবেন, জি না। এবং সঙ্গে সঙ্গে সেই হারাম কাজ থেকে ছেড়ে আপনাকে তওবা করতে হবে। তওবাতুন নাসুহা, আমরা জানি যে তওবাতুন নাসুহা হচ্ছে এমন তওবা যেই তওবা খালেস অন্তরে এবং তওবার যে সমস্ত শর্ত রয়েছে তওবা কবুলের, সে সমস্ত শর্তগুলি পূরণ করে আপনাকে তওবা করতে হবে, তবেই আপনার তওবা কবুল হবে। ফলে আপনি যখন কোনো হারাম কাজের সাথে যুক্ত তখন সেগুলো লক্ষ্য রাখবেন যে এই সমস্ত কাজগুলি আমার থেকে হচ্ছিল বা হয়তো করতে যাচ্ছিলাম, তো এই সমস্ত হারাম কাজগুলি থেকে আপনাকে বিরত থাকতে হবে, সাথে সাথে তওবা করে নিতে হবে। এরপরে আসবেন সুন্নত বিষয়গুলি, যে সমস্ত বিষয়গুলো সুন্নত, বিশেষ করে সুন্নতে মুআক্কাদা, যেরকম দিনে রাত্রে যে আমরা ফরজ সালাত আদায় করি 17 রেকাত, পাশাপাশি 12 রেকাত সুন্নত রয়েছে, সুনানুর রাওয়াতিব যাকে আমরা বলি বা সুন্নতে মুআক্কাদা। তো এই নামাজগুলি আপনি পড়ছেন কি পড়ছেন না এগুলো হিসাব দেবেন। বাকি আরও যে সমস্ত ইবাদত জগতের যে সমস্ত বিষয়গুলি সুন্নতে মুআক্কাদা, সে সমস্ত বিষয়গুলি আপনি লক্ষ্য রাখবেন যে সুন্নতে মুআক্কাদাগুলো আপনার আদায় হচ্ছে কি হচ্ছে না। সুন্নতে মুআক্কাদা সেগুলো আপনার থেকে মানে সম্পূর্ণভাবে আদায় হচ্ছে না কিছুটা হচ্ছে। যদি সম্পূর্ণভাবে না হয় তাহলে চেষ্টা করবেন। যদিও সুন্নতের ব্যাপারে আমরা সকলেই জানি যে সুন্নত হচ্ছে যে কাজগুলি আপনি করবেন সেগুলো সওয়াব পাবেন, যদি কোনো সময় ছেড়ে দেন বা ছুটে যায় তাহলে কোনো গুনাহ হবে না, কিন্তু এভাবে অবহেলা করা উচিত না। তো না করলেও তো চলবে, তো এটাতে তো গুনাহ নেই বা এটাতে তো তেমন সওয়াব নেই, এটার পিছনে আমরা ছুটব না, বরং আমরা দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই ইবাদতটি করেছেন, সাহাবায়ে কেরামরা করেছেন, ফলে এই ইবাদতটি আমরা করার চেষ্টা করব। ফরজগুলি আমরা আগে খেয়াল রাখবো, তারপরে হারাম কাজগুলি থেকে বিরত থাকবো এবং সুন্নত এবং সুন্নতে মুআক্কাদা যেগুলো রয়েছে সেগুলোর প্রতি খেয়াল রাখবো। সাথে সাথে সমস্ত ধরনের ভালো কাজ, সৎ কাজ করার চেষ্টা করব এবং যত ধরনের অনর্থক কাজ আছে সেগুলো থেকেও বিরত থাকার চেষ্টা করব। এভাবে আপনি আপনার নিজের হিসাব নিজে নিতে পারবেন। তো প্রথমে আমরা আকীদার বিষয়টি লক্ষ্য রাখবো, তারপরে আপনার উপর যে সমস্ত বিষয়গুলো ওয়াজিব, বিশেষ করে সালাত, সেই সালাতের হিসাব নেবেন, পাশাপাশি সুন্নত যেগুলো রয়েছে বা সুন্নতে মুআক্কাদা সেগুলোর হিসাব নেবেন এবং যত ধরনের হারাম এবং যে সমস্ত বিষয়গুলো আপনার জন্য হারাম, আপনার করা হারাম, সে সমস্ত বিষয়গুলি থেকে সম্পূর্ণরূপে বিরত থেকে তওবা করতে হবে এবং যত ধরনের সৎ এবং ভালো কাজ আছে সেগুলো আপনাকে করার চেষ্টা করতে হবে এবং সাথে সাথে যত ধরনের অনর্থক যেগুলোর কোনো ফায়দা নেই, না দুনিয়ার ফায়দা আছে না আখিরাতের ফায়দা আছে, সে সমস্ত কাজগুলি থেকেও বিরত থাকতে হবে। এভাবেই আপনি আপনার সমালোচনা করতে পারবেন, অর্থাৎ আত্মসমালোচনা করবেন বা নিজের কৃতকর্মের হিসাব নেবেন। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তুমি তোমার হিসাব আজকেই নিয়ে নাও। যদি আজ আমি আপনি হিসাব নিয়ে নিই আমাদের নিজেদের, তাহলে কাল কঠিন কিয়ামতের দিনে হিসাব দেওয়া সহজ হয়ে যাবে। শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে নেক হায়াত দান করুন এবং কাল কঠিন কিয়ামতের দিনে হিসাব আমাদের সহজ নিন। আমিন। তাকাব্বাল রাব্বিল আলামিন।